Hello my dear viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে আমরা হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্ট এই চারটা জিনিসের মধ্যে যে কনফিউশন রয়েছে কোনটা কি, আমরা সবগুলোকেই হোটেল মনে করি। বিশেষ করে হোটেল এবং মোটেল এই দুটো জিনিস তো আমাদের দারুণ কনফিউজ করে দেয়। তো আমরা দেখি চারটা জিনিসের চারটা নামের কী কী তফাৎ রয়েছে। হোটেল হচ্ছে সেই জায়গা যেখানে খাওয়া দাওয়া সহ রাত্রি যাপনের ব্যবস্থা থাকে। হোটেল সাধারণত শহরাঞ্চলেই দেখা যায়। অন্যদিকে মোটেল শব্দটা সৃষ্টি হয়েছে মোটর প্লাস হোটেল থেকে। মোটর প্লাস হোটেল অর্থাৎ মোটর রাখার বা গাড়ি রাখার এখানে ব্যবস্থা কিন্তু থাকে। আর মোটেল সাধারণত দেখা যায় যে রাস্তার ধারে বা বাইপাসের ধারে কিন্তু অবস্থিত থাকে। অনেক সময় দেখা যায় কেউ হয়তো গাড়ি নিয়ে, বাইক নিয়ে যাত্রা করছে বা জার্নি করছে, তো হঠাৎ রাত্রি হয়ে গেছে, তখন সে কিন্তু মোটেলে গিয়ে রাত্রি যাপন করবে, কারণ সেখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। এই তো হচ্ছে মোটেল। তার সাথে সাথে খাবার দাবার সে কিন্তু পাবে। এবার রিসর্টে আসা যাক। রিসর্ট হচ্ছে সেই জায়গা, রিসর্ট সম্বন্ধে বলা হয় resort is the popular destination for the tourist. এইখানে ট্যুরিস্টরা কিন্তু যায়, সেখানে একটা লাক্সারিয়াস ব্যাপার রয়েছে, হ্যাঁ, এবং সেটা ব্যয়বহুলও বটে। রিসর্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু মানুষ মজবুর বা বাধ্য হয়ে যায় না। যেমন আমরা হোটেল মোটেলে বাধ্য হয়ে রাত্রি যাপন করি, কিন্তু এইখানে তা নয়। রিসর্টে একদম এন্টারটেনমেন্টের ব্যাপার রয়েছে। এবার আসি রেস্তোরাঁ বা রেস্টুরেন্টে। হ্যাঁ, এটা কি, এখানে বিভিন্ন ফাস্টফুড খাওয়ার জন্য হ্যাঁ মানুষ যায়। এখানে কিন্তু রাত্রি যাপনের কোনো বিশেষ ব্যবস্থা থাকে না। হ্যাঁ, এখানে ফাস্টফুড খাওয়া দাওয়া হয়, বন্ধুবান্ধব নিয়ে আড্ডা করা হয় এবং প্রয়োজনে পার্সেলও নিয়ে আসা যায়। আশা করি ব্যাপারটা বোঝা গেছে এই চারটা জিনিসের মধ্যে তফাৎটা। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you for watching this video.